আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় সতর্কর শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে একেবারে ঈদের নতুন মডেলের নতুন ডিজাইন একটা পার্টিওয়ার গাউন দেখাবো, যেটা আনকমন মডেলে চলে আসছে সতর্কর শোরুমে। সো যারাই নিতে চান একটা পার্টি গাউন এবার ঈদের লেটেস্ট মডেলে, এই পার্টি গাউনটা আপনারা চাইলে নিতে পারেন, ঈদের কালেকশনে চলে আসছে। সো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ডিজাইনটা। এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজ করানো আছে। আর এটা কিন্তু ঘেরটা প্রচুর চওড়া, অনেক সুন্দর একটা পার্টি গাউন চলে আসছে সম্পূর্ণ ভরাট কাজের। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতার স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর পুরো বডিতে গোল্ডেন সুতার কাজ করা আছে খুব চমৎকারভাবে। আর এটার ভেতরে কিন্তু can can দেওয়া আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ভেতরে can can দেওয়া আছে। এখন এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর, আপনাদের দেখলে পছন্দ হবে। এই যে দেখেন, ব্যাক সাইডটা অনেক সুন্দর ছিটানো কাজ করা। আর এটা কিন্তু ঘেরটা অনেক চওড়া আছে, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর পিঠের কাজটা আপনি একটু দেখেন, খুব সুন্দরভাবে ভরাট কাজ করা আছে, অনেক সুন্দর। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া, বডি সাইজটা 40 থেকে 44 বডি মাপে দিতে পারবেন।
40 থেকে 44 সাইজ।
আচ্ছা, এটার সাথে আর কি আছে আমরা একটু দেখি।
জি জি জি।
40 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন এই পার্টি গাউনগুলো। আর যা যা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
একটা বড় ওড়না
এই যে দেখেন, অনেক বড় একটা ওড়না থাকবে, ওড়নাটা কিন্তু 6 হাতির মধ্যে আপনারা পাচ্ছেন, খুব চমৎকার। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
আর একটা চুড়িদার সালোয়ার হবে।
এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার আছে, ওকে। আর এটার কালার কয়টা থাকবে ভাইয়া?
এটার কালার আছে 5টা।
এটার মোট 5টা কালার থাকবে, আমি আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা লাইট পেস্ট কালারের মধ্যে দেখাচ্ছি। আর এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুব চমৎকার চলে আসছে। আর ডিজাইনটা কিন্তু একেবারে ঈদের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে লেটেস্ট মডেল একটা গাউন। যারা গাউসে থেকে এবারে ঈদের লেটেস্ট মডেল আপনারা পার্টি গাউন নিতে চাচ্ছেন নতুন মডেলে, এটা আপনারা চাইলে নিতে পারবেন। আর এটার প্রাইসটা কত পড়বে?
4900।
আর এটার প্রাইসটা থাকবে 4900 টাকা। এই পার্টি গাউনটার প্রাইসটা থাকবে 4900 টাকা। আমি আপনাদের এটার পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ডিপ জাম কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি, পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা আছে। আর ঈদের লেটেস্ট মডেলে কিন্তু এই পার্টি গাউনটা চলে আসছে গাউসিয়াতে। এই গাউনটা আপনারা কিন্তু গাউসিয়া মার্কেটের দোতলায় সতর্ক শোরুমে আসলে এখন ঈদ কালেকশনে নিতে পারবেন। আর এটা সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে 4900 টাকা। আর এটার আরও দুটো কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা লাইট পিঙ্ক কালারের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর প্রাইসটা পড়বে 4900 টাকা। আপনারা যারা বিশেষ করে এবারে ঈদে লেটেস্ট মডেলের পার্টি গাউন নিতে চাচ্ছেন নতুন ডিজাইনে গাউসিয়া থেকে, সো এই গাউনগুলো কিন্তু এখন আপনারা গাউসিয়া মার্কেটে আসলে কিন্তু সরাসরি নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন। এগুলোর প্রাইস পড়বে 4900 করে। আমরা পরবর্তী লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা রেড মেরুন কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এটা লাস্ট ওয়ান কালার, অনেক সুন্দর দেখেন। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। যারা আসতে পারবেন না আর যারা এগুলো সরাসরি নিতে চান আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় সতর্ক শোরুমে আসলে কিন্তু নিতে পারবেন। এই ঈদের পার্টি গাউনগুলো একেবারে নতুন ডিজাইনে চলে আসছে। যারা আগে অর্ডার করবেন আগে পাবেন। এগুলোর প্রাইস থাকবে 4900 করে। আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শতরূপা, 3/17, গাউসিয়া মার্কেট, ফার্স্ট ফ্লোর, ঢাকা 1205। আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই পার্টি গাউনগুলো পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু এই ভাইয়াটিকে আপনারা পেয়ে যাবেন, ওনার কাছ থেকে আপনারা কিন্তু সরাসরি এই গাউনগুলো নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।